পরিবারের বিরোধের জেরে রাস্তা বন্ধ ষোলোটি পরিবারের অবরুদ্ধের এক সপ্তাহ পেরিয়ে গেলেও প্রতিকার পায়নি ভুক্তভোগী পরিবার। এমন ঘটনাটি ঘটেছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ি ইউনিয়নের সাত নং ওয়ার্ডের পূর্ব বিচন্দই এলাকায়। এতে করে ষোলোটি পরিবারে থাকা সদস্যদের স্কুল, কলেজ, চিকিৎসা সহ নানান সমস্যায় পড়তে হচ্ছে। এ ঘটনায় প্রতিকার চেয়ে গত সোমবার হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর অভিযোগ করেছেন স্থানীয় লোকজন।
এই রাস্তা কাটার পর থেকে আমাদের খুব আর কি চলাচলের পথ মানে খুবই সমস্যা হচ্ছে। হ্যাঁ, আমরা এখানে উনিশটা পরিবার, উনিশটা ভুক্তভোগী পরিবার মনে করেন যে রাস্তায় চলাফেরা করতে খুব সমস্যা হচ্ছে আমাদের। যানমাল মনে করেন নিয়ে যাওয়ার ক্ষেত্রে হাঁটিয়ে তো সব কিছু সম্ভব হয় না, নিশ্চয়ই একটা ভ্যান গাড়ি রাস্তা লাগে। হ্যাঁ, এটা মনে করেন যে বিভিন্নভাবে ইস্যু করিয়া ভীষণভাবে পারিবারিক বিষয় নিয়ে ঝগড়া হইলে রাস্তা এরা কাটাকাটি করে, হ্যাঁ, রাস্তা বন্ধ করে। কয়েকদিন আগে বাস গাড়ি দিয়ে রাস্তা বন্ধ করে, এখন তো আবার সব ওটা মিটমাট হয়েছে পারিবারিক হিসাবে। এখন থেকে ওরা আবার যে এখন কোদাল দিয়ে রাস্তা কেটেছে, এখন ওরা মানে হাঁটতে দেবে না, শুধু মানুষ হাঁটার রাস্তা দিয়েছে এরকমটা। আমাদের তো মানুষ হাঁটার রাস্তা দিয়ে তো আর কি জীবন জীবিকা আর কি মনে করে চলাফেরা করতে পারে না।
এই রাস্তার কোনো বিকল্প রাস্তা নাই। আমাদের দশ ফ্যামিলি যে ফ্যামিলির যে লোকজন যাতায়াত করব এবং অনেক প্রয়োজনীয় জিনিসপত্র আমরা বাসা বাড়িতে লইতে পারি না।
উনিশটা পরিবার।
এই রাস্তা কাটিয়ে আমাদের অনেক ক্ষতির মুখে সম্মুখীন হচ্ছি, কারণ এই রাস্তায় পানি ওঠে বর্ষাকালে ভরপুর, যাতায়াত করতে পারি না। এই রাস্তা একবার বান্ধা হয়েছিল, মেম্বার চেয়ারম্যান ছিল এখানে, ইউনিয়ন পরিষদ থেকে এই রাস্তা মেরামত হয়েছিল, বান্ধা হয়েছিল।